ডোমকল থানার পুলিশ গ্রেফতার করল সোহেল রানাকে, ছিনতাই মামলায় মূল অভিযুক্ত। গত পনেরোই জানুয়ারি ডোমকল থানার পুলিশকে মারধর এবং ছিনতাইয়ের ঘটনায় মূল অভিযুক্ত সোহেল রানা পাকড়াও করল ডোমকল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত সোহেল রানাকে সাগরপাড়া এলাকার নওদাপাড়া অঞ্চলের একটি বাড়ি থেকে গ্রেফতার করা হয়, যেখানে সে তার দূর সম্পর্কে দাদুর বাড়িতে লুকিয়েছিল সোহেল রানা। প্রাথমিক তদন্তে জানা গেছে, সোহেল রানা স্থানীয় সাইফুল শেখের বাড়িতে আশ্রয় নিয়েছিল। সেখানে দীর্ঘ সময় লুকিয়ে থাকার পর ডোমকল থানার পুলিশ অভিযুক্তকে পাকড়াও করতে সক্ষম হয় ডোমকল থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, সোহেল রানার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যার মধ্যে মারধর ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। ডোমকল থানার পুলিশ কর্মকর্তা জানান, আমরা সঠিক তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে সোহেল রানাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এটি একটি ডোমকল থানার বড় সাফল্য, কারণ এমন একজন অপরাধীকে ধরার মাধ্যমে এলাকার নিরাপত্তা বজায় রাখা সম্ভব হবে। বর্তমানে সোহেল রানাকে পুলিশ হেফাজতে নিয়ে আরও তদন্ত শুরু করা হবে। আপনারা দেখছেন Najare Murshidabad.
সাতটা আটটার দিকে।
কার সঙ্গে এসেছিল?
ওর শালার সাথে।
কিসে এসেছিল?
মোটর সাইকেলে।
কি বললো আপনার বাড়িতে এসে?
এমনি বেড়াইতে আসলে আমরা তো জানছি না, ওইসব পাশের এই বাড়ির লোক গেলেন বলছে যাতে আমার এক লাতনিরা বা ই করেছি, তো ওই যাও এসেছে বলি বলছে যে তাই যাও এলো টিফিন আনোগা। তা আমি বলছি যাও এইটাও যাও ওটাও যাও, তা আস এইটা টিফিন আমার কি হবে, টিফিন টিফিন আমার লাগবে না। তাই এমনি আসলো কি করতে মনে হয় তাই বলছি, লাতির সাথে আসলো তা কি বলবো তাই বলছি। দিয়ে থাকলো, থাকার পরে ওই তো রাতে আমি মনে করলে খাও, খাই দেই, খাইলো, খাই দেই শুইলো, থাকলো। তার তাড়ি দেওয়া যাবে? তাড়ি দেওয়া যাবে না, না মোবাইল নাই, মোবাইল নাই কাছে, দুজনের কাছে মোবাইল নাই, কারোর কাছে নাই, ছিল না।
ফোন ছিল সঙ্গে? ফোন ছিল?
দি
তারপর গত রাতে কি হয়েছিল?
গত রাত্রে ওর সাহাড়ি এসেছিল, ওর শালার বউ এসেছিল বা আইসিগার আমরা তেবেগার জানতে পাইছি, মানে ও যে লিতে আসতে চাইছিল সে লিতে আসেনি, বুঝতে পারলেন?
হুম হুম
সে লিতে আসেনি, না এসে ওর সাহাড়ি এসেছে আর সম্বন্ধের বউ এসেছে। আইসি বলছে পরশুকার রাতে পুলিশ এসেছিল আমার বাড়ি, এসে বাড়ি ধরি এক করছে, তেবেগার আমরা শুনতে পারলাম। তখনই আমার ভেতরে ভয় ধরে গেছে, হ্যাঁ, যে তাহলে পরে আমাকে এই বিলি লক করে তুই আমার বাড়িতে পালিয়ে গেল না কি গেল, পালিয়ে গেল নাকি তাই বলছি আমি।
এদিকে তাকান।
তো শোনো তাহলে তোমরা ছেলিলি চলে যাও, ছেলিলে তোমরা চলে যাও, ছেলে আমার বাড়িতে আমরা হলো নির্দোষী মানুষ, আর আমার লোক হলো একবার সাদা সিধি, এই দেশের গ্রামের লোক কেউ বলতে পারবে না যে একটা লাল দাগ আছে আজ বুড়ি হয়ে গেল আজ পর্যন্ত।
কি রানা শেখ কে হয় আপনাদের
বলছে তো আমার বেটির ভাগ্নে যাও ওই।
সম্পর্কে? কে হয়? নাতি?
হুম, তো আসলে তার খেতে দিতে পারবো না। এইভাবে আমরা তাই থাকলো। দি ওই তো মনে করা শাহরিকে বললো তাহলে তোমরা লি যাও। তো ওর শাহরি আবার বললো যে ওর বাড়ির কাছে একটা ছিবলি পুরুষের সাথে আমার কথা আছে, হ্যাঁ কথা আছে। ও আইসি বলি গেছে আমার বেটিকে ধরেছে সিদ্ধি, আমার বেটিকে খুব মারা ধরা করছে, তো খুব পস্তাচ্ছি, খুব পস্তাচ্ছে যে তোমার যাওয়ার লেগে কষ্ট কেন দিবা, ছেলেকে কষ্ট কিসের লেগে দিবা, তোমার মেয়েকে তুমি যা করে একটাই করো, তাই বললো। তো আমি বলছি, তাই তো তোমরা যখন এরকম করেছো, তো ধৈর্য লেগেছিল। ওই ওর যে শালার বোটা আমাকে সঠিক কথাটা বললো, ও আবার বাইরে গেছে আর ওকে আবার শুধানো। তো বললো কি যে তাই এরকম ব্যাপার ধরে লিয়ে গেছিলো, যে তিন দিন থানায় ছিল, থানায় থেকে ওকে বাড়িতে বলে লিয়ে গেছিলো কি করতে, হ্যাঁ ওকে বলে বাড়িতে লিয়ে গেছিলো।
রিমান্ডে নিয়ে এসেছিল।
লিয়ে যাওয়ার পরে ওর মারা বলে সব হাইসি টাইসি লি বলে মাইরি ধরি বলে কাড়ি লিছে নাকি এই বলছি ওই বোটা। তুমি বলছি, ওরে সর্বনাশ, সেই লোক আমার বাড়িতে তুমি থুই গেছো? হ্যাঁ
তাহলে আপনারা জানতেন না যে ও এরকম পুলিশকে মারধর করেছে? জানতেন না?
না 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 না, কালকে আমাকে রাত্রে তো এসে বুঝলি ওরা ওরাও বাড়িতে ঢুকেছে কি ঢোকেনি যাই, আর অমনি তো এসেছে আপনার এসেছে।
পুলিশ কখন এসেছিল? পুলিশ হুম
কালকে কালকে কটার টাইম গো? আটটা নটা হবে, পৌনে নটা।
কোথায় ছিল তখন রানা শেখ? ওই সময় কখন কোথায় ছিল রানা শেখ?
ওকে তো মনে তুমি চলে যাও বাড়ি যাও তাই বললো। হ্যাঁ বাড়ি গেছে যাই ওম দিয়ে আবার আমি ওই পিছের দিক গেছি, যাই পিছের দিক গেছি, ও আবার ঘুরে আইসি বলে বদনার ইলি বলে পায়খানায় যে লোকের বেশি আছে বলে দি, আমি জানি না, আমি আবার হুড়কি টুড়কি দিয়ে আমি শুইছি,
কোন জায়গা থেকে ধরলো ওকে?
ওকে পায়খানায় ধরেছি।
পুলিশে ধরেছে, তাই তো?
হ্যাঁ ওকে পায়খানাতে ধরেছি।
তাহলে আপনারা কি জানলে জায়গা দিতেন?
না না জায়গা দেবো কেন, আমরা জানলে আমরা আমার যতই হোক আমার তো একবার আপন দরদ না, আর আপন দরদ হো না বা আপন দরদ হলেও আমি ওরকম মানুষকে আমার লোকটা সাদা সিধে আমার জায়গা দিবে না।
আপনার বাড়ির কাউকে ধরেছে পুলিশে?
না ধরে ধরেনি।